অসংখ্য দার যদি জানতাম আমাদের যুবকরা পর্যন্ত পাগল হতো পাগল আমাদের নারী পুরুষ কি আমাদের বাচ্চারা পর্যন্ত জান্নাতের শখে পাগল হয়ে যেত আমরা জান্নাত জান্নাত জানি না কি বানায় রেখা আমাদের জন্য রেডি করে রেখা দিচ্ছেন রেডি সব রেডি সব রেডি শুধু জান্নাতে আমার অপেক্ষা আর আপনার অপেক্ষা বিশ্বাস হয় না জান্নার টেলি আল্লাহকে বলে মাতা আউলিয়া উক আপনার বন্ধুরা কখন আসবে হাদিস লম্বা আমি শর্ট করতেছি কখন আসবে আপনার বন্ধুরা মাতা আউলিয়া উক বন্ধুরা আসবে কখন গাছের ফল পর্যন্ত বলে আমরা পাইকা গেলাম কবে আসবে জান্নাতের প্রত্যেকটা নেয় আমার ডেলি বলে ডেলি প্রতিদিন আল্লাহকে বলে আল্লাহ বন্ধুরা কবে আসবে জান্নাতের হুরেরা বলে কবে আসবে আমাদের স্বামীরা যুবক দুনিয়ার চোদ্দ তারিখ হ্যাঁ এই জান্নাত প্রতিদিন বলে আউলিয়াই। একটু সবর আসতেছে বন্ধু রাজান দিয়া সত্য এটাই আমরা তো জান্নাত জানি না কি জিনিস বানায় আরেখা না আমরা তো দুনিয়ার জিনিস দেখেই মনে উঠলো এই জন্যই বলতেছি আল্লাহ বলে আসতেছে বন্ধুরা ভাইয়া পড়বে তোমার উপরে যদিও জান্নাতের আশা কিন্তু আমি প্রশ্ন করে দিছি প্রস্তুতি কতটুকু কার যুবক কতটুকু প্রস্তুতি নিতেছে মাবন কতটুকু প্রস্তুতি নিতেছে আমরা বয়স্করাই কতটুকু প্রস্তুতি নিতেছি জান্নাতের আশা তো বুকে আছে কিন্তু আমরা প্রস্তুতি কতটুকু নিতেছি জান্নাতের জন্য যে জান্নাত আমাদের জন্য আল্লাহ তৈরি করে সবকিছু কমপ্লিট করে রেখা দিয়েছে যেখানে সব রাখা আছে চোদ্দ খোদার যুবক জান্নাতে চোদ্দ তারিখ প্রত্যেক মুহূর্তে আসবে প্রত্যেক মুহূর্তে কেউ না কেউ তোমাকে ফোন দিবে হম কেন তোমার বাড়িটা তো ছোট হবে না সবচেয়ে ছোট এরিয়া হইল দুই লক্ষ চল্লিশ হাজার মাইল হবে গুণ দিয়া দেখো কত কিলোমিটার হয় সবচেয়ে ছোট জন্য দুই লক্ষ চল্লিশ হাজার মাইল এটা আমরা পাবো না আমরা পাবো না আমরা এর চেয়ে বড়টা পাবো আল্লাহর রসুল চোখে দেখায় হিসাব আছে চোখে দেখা মেহরাজে এই জন্যই গেছেন আল্লাহ জানেন আমরা বিজ্ঞানের যুগের লোক হব তো বলবে আপনার উম্মত বিজ্ঞানের যুগের লোক হবে প্রযুক্তির যুগের লোক হবে এরা শোনা কথা বিশ্বাস নাও করতে পারে আসেন বন্ধু নিজের চোখে দেখা খা যান তারপরে উম্মতকে বলে আল্লাহর রসুল চোখে দেই হিসাব শুধু দেখা ইসা জমিনে থাইকো দেখতেন আল্লাহ রসুল জান্নাত জমিনে থাইকা দেখতেন ওলামা একমত হবে নামাজের ভিতরে হাত উঠাইতে উঠাইতে অনেক উপরে উঠা ফেলছেন আবার নামায় ফেলছেন জিজ্ঞাসা করছে এত উপরে নামাজের ভিতরে কেন উঠাইলেন জান্নাত দেখতেছিলাম আগুনের গুচ্ছা আঙ্গুরের গুচ্ছাগুলা ঝুলন্ত ছিল ভাবতেছিলাম একটা গুচ্ছা তোমাদের জন্য নিয়ে আসি হাটটাও কাছে চলে গেছিল কিন্তু আল্লাহ নিষেধ করছে নেওয়া যায় না এখন আসলেই খাবে এখন নেওয়া যায় না যদি নিয়ে আসতে পারতাম কে পর্যন্ত খায় শেষ করতে পারতাম আমরা বলবো এক গুচ্ছাকে পর্যন্ত খাবো তাইলে আমি প্রমাণ দেখাই আবু হোরার আর নু কেল্লা একটা বরকতের থৈলি দিছিলেন দেন দুই কেজি খেজুর হবে কিন্তু বলছে এটার থেকে বাহির করবে আর খাবে আর লোককে দিবে উনি ছাব্বিশ ছত্রিশ বৎসরে ছাব্বিশ বৎসরে দুই হাজার মং দিছে আর নিজে আর পরিবার খাইছেন ওসমান যেদিন শহীদ হয়ে যায় ওই বরকতের থলি গেছে আপনি তো চিনেন না আমাদের নবীজি কে আমরা তো চিনি না উনি চোখে দিই আমাদেরকে বলছেন জমিনে থাইকো দেখতেন যুবক সব রাখা আছে এই জন্যই আমার কথা শুরু শক্ত আছে কিন্তু যুবক প্রস্তুত কত আমরা প্রস্তুত কতটুকু আমাদের মামনরা প্রস্তুত কতটুকু প্রসাদনী তো চায় কিন্তু জান্নাতের প্রসাদনীর জন্য কতটুকু প্রস্তুত যেই লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে লেহেঙ্গা চিনেন কি মেক্সি তিন কিলোমিটার গের সাহাবা জিজ্ঞাসা করছে এত ওজন আলাদা উঠাবে কি করে বলছে আলোর সুতা দিয়া বানাবে মাল্লা পারে না হ্যাঁ কারো দিলের যদি সন্দেহ থাকে তাহলে ওকে দিয়ে ওকে বুঝাই তাহলে এক ফোঁটা পানিকে তোমার মতো মানুষ বানাইলো কি কোরা হুম এক ফোঁটা পানির দিয়া তোমার মতো মানুষ বানাইল কি কোরা যদি আরো সন্দেহ থাকে তো তোমার বিজ্ঞানী তো বলে এক চোখে তেরো কোটি ক্যামেরা এতটুকু জাগার ভিতরে তেরো কোটি ক্যামেরা ফিট করলো কি করে তোমার বিজ্ঞানী তো বলে তেরো কোটি ক্যামেরার তার ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়া পিছনে আল্লাহ নিয়ে গেছেন দুইটা তারকে একসাথে লাগতে দেয় না তোমার এটা করলো তো করলো কি করে এটা যে করতে পারে সে এটাও পারে না পারে না হ্যাঁ খুঁটি ছাড়া যদি আকাশ দাঁড় করাইতে পারে কি কি ছাড়া দাঁড়ানো উড়ান তো বলে তারাও না হু বিবাহরী আমাদ এটা লেখাস কোথাও খুঁটি পাবে না খুঁটি বিজ্ঞানের কাছে ফিতা আছে বটে বড় ফিতা কত বড় ফিতা আছে আপনারা জানেন না বললে বুঝবেন কিনা এটাও জানিনা কিন্তু দুই একটা বুঝাইতে চেষ্টা করতেছি বড় ফিতা আমাদের দুনিয়ার চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় নাম আপলেকুপ থেকে বললো ঠিক না হম নাম তেরো লক্ষ গুণ বড় সূর্যের পাশে যেটা আছে অ্যান্ট্রোমেডা এটা সূর্যের চেয়েও পঞ্চাশ লক্ষ গুণ বড় এটার পাশে যেটা আছে ব্যাটেল জেস এটা সূর্যের চেয়ে একশো কোটি গুণ বড় কিন্তু বলতে পারে না আকাশটা কতটুকু লম্বা কতটুকু পাশ এটা কেউ জানে না খুঁটি ছাড়া দাঁড় করাই একটা না ষাটটা দাঁড় তিনটি বা একটার উপরে একটা সাতটা দূরত্ব কতটুকু জমিন থেকে প্রথম আকাশ দূরত্ব যতটুকু কতটুকুর আর হইব ঠিক না রকেটে গেলে কয়েক বছর লাগবো ঠিক না সূর্য যদি আমাদের দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হয়। ওইখান থেকে আকাশ কত দূরে। জমিন থেকে আকাশ যত প্রথমটা যত দূরে প্রথমটা থেকে দ্বিতীয়টা এত দূরে দ্বিতীয়টার থেকে তৃতীয়টা এত দূরে তৃতীয়টার থেকে চতুর্থ এত দূরে এরকম দূরে দূরে ফিট করছেন খুঁটি ছাড়া আমাদের দুনিয়াটা কিন্তু মহা ভিতরে ঘুরতেছে আমরা পিঠে বসবাস করি ঠিক না দুনিয়াটা ফুটবল না কি বলো যারা একটু স্কুলে জানো তো হ্যাঁ পানিগুলো প্রবাহিত হইতেছে এগুলো পড়া যায় না কেন তো তরল মাটি টানা পুরাটা একসাথে আছে এই জন্য পড়ে না ফাইটা ফাইটা কিন্তু পানি তো ফোটায় ফোটায় পেরা যাওয়ার কথা সমুদ্রেই পড়ে না কেন কে মাটির সাথে এদেরকে কানেক্টেড করে রাখলো যে কুলের থেকে এক ফোটাও বাহিরে ছিটা যাওয়ার ক্ষমতা নাই কে রাখলো তো যেটা বুঝাইতেছিলাম জান্নাতের আশা তো রাখি কিন্তু প্রস্তুতি কত প্রত্যেক বয়সের কাছে জিজ্ঞাসা করতেছি আমি প্রস্তুতি কতটুকু ওই জান্নাত যেটার মাটি মুস্ক দ্বারা আর জাফরান দ্বারা যার বিল্ডিং সোনা আর রূপা দ্বারা এটা তো লো কোয়ালিটির প্রত্যেক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু এতটুকু যদি বলে চল লিফ্ট সিঁড়ি বাবো কি করে সিঁড়ি বাইতে হবে না যুবক সুপার লিফ্ট লাগানো আছে ওই লিফ্ট হাত দিয়া চালাইতে হবে না ওই লিফ্ট তো মন দিয়া চলবে যত তালায় যাইতে চাবে অত তালায় পচা যাবে মধ্যখানে যদি মনে আসে যে দেখি নিচের তালারটা কি করে হয় বোঝেন নাই হম প্রত্যেক তালায় তালায় রাখা থাকবে সারা চান্নাতে ছিটানো থাকবে যদি পাই আমরা এর চেয়ে বড়টা পাবো কম সে কম যে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল পরিধি পাবে তার এই দুই লক্ষ চল্লিশ হাজার মাইলের ভিতরে না জানি কত লক্ষ বানানো ছিটানো ছড়ানো থাকবে আর সবাই পারবা। মেসেজ কেউ সকালে দিবে কেউ দুপুরে দিবে আসিস না কেন পবিত্র বানানো আছে পবিত্র আল্লাহ রসুল বলছেন হাঁটু বুশ পর্যন্ত কমর আম্বর পর্যন্ত কাট পর্যন্ত জাফরান দ্বারা হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত আম্বার দ্বারা কাঠ পর্যন্ত সাফরান দ্বারা উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দ্বারা একশো বিশ ফিট লম্বা হবে চুলডিও একশো বিশ ফিট লম্বা হবে ডিজিটাল মনিটার এখানে লাগানো থাকবে কতটুকু ভালোবাসে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই মুখে যা বলবে তা এখানে উঠা যাবে সত্য কিনা দুনিয়ার মতো না মেসেজ তোমারে দিছে ভুল আরেকজন রে দিছে যা দিবে পারফেক্ট দিবে চোখে চোখ লাগবে আর বুকে লাগতে দেরি হবে না সব বানানো আছে শুধু শুধু না কাঠের গাছের চষা যদি এত মজা হয় হাড়ি বাঙ্গা যদি এত মজা হয় আমরুপালি যদি এত মজা হয় তাহলে সোনার গাছের আমরুপালি কেমন হবে আমি এক দেশে সফর করছি একটা ফল খাইছি আমি ওটার ভিতরে সাতটা গ্রান আছে ষাটটা মজা আছে ষাটটা কালার আছে আমি শুধু ভাবতে ছিলাম খালি সৈন্যটা বাকি আছে আল্লাহ জান্নাতে সত্তর যেখানে কামড় দিবে ওইখানে সত্তরটা গ্রাম সত্তরটা মজা সত্তরটা সাপ আর শুধু শুধু পাগল নাই আমি একটু বুঝানের জন্য বলতেছি আমাদের শিক্ষিত মানুষগুলো তো বসতে চায় না যদি আল্লাহ করুক বুঝে আসো প্রযুক্তির সবার দুনিয়া দুনিয়া শুধু না ঘরে আগে তো হাতের মুঠায় ছিল এখন তো আঙ্গুলের মাথায় গুগুলের টাচ করতে দেরি দেরি দুনিয়া দিতে করে না ঠিক না একটু বুঝানের জন্য বলতে সাহাবা শুধু শুধু পাগল হন নাই ইচ্ছা করলে আর আমাদের চেয়ে উন্নত দুনিয়া বানাইতে পারত প্রমাণ যারা ম্যাক অধীন করতে পারে তারা আমাদের চেয়ে উন্নত দুনিয়া কেন বানাইতে পারতেন না আমরা উন্নত হওয়ার পরেও তো আজ পর্যন্ত ম্যাঘ অধীন করতে পারলাম না যারা টোকা দিয়া ভূমিকম্প দুরূপিত করতে পারে এরা দুনিয়াকে আমাদের চেয়ে উন্নত করতে পারতেন আমরা তো আজ পর্যন্ত টোকা তো দূরের কথা কোন টেকনোলজি আসে না যে ভূমিকম্প আসবে কখন জানব কখন আসবে এটাই জানি না দূর করব তো দূরের কথা ওনারা তো টোকা দিয়ে ভূমিকম্প দূরবিত করতে পারতেন হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারতেন আমি চোখে দেখা বলতেছি তুমি মে দাঁড়িয়ে রাদি আল্লাহ তালুর কবর আমি দেখছি টিউনেসিয়া ওনার কবর উনি নিজের হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করছেন এখন ওই পাহাড় মদিনায় রাখা আছে কেমতের সকাল পর্যন্ত ওই অগ্নিগিরি বাহির হওয়ার ক্ষমতা রাখে না কেননা উনি আবদ্ধ করে বলছিলেন লা তাকরুজি লায় মিল কে আনা আমি দুনিয়ার যে কোনো প্রান্তে থাকি না কেন তুই বাহির হইতে দেরি আমি আয়সা তোকে মারতে মারতে আবার ঢুকাবো এখন তো ইশারায় ঢুকাইলাম তখন তোকে মারতে মারতে ই করে নিতে পাবো সমুদ্রের উপরে ঘোড়া দৌড়াইতে পারতেন সাতাশ কিলোমিটার এখনো চিহ্ন রাখা আছে যেইখান দিয়া গোড়া দিয়া বাহরাইন স্বাধীন করছেন ওনারা ওই চিহ্নটা এখনো রাখা আছে আমি দেখছি আপনারা এটা পারতেন নীল আমি নীলকে চিঠি আজ পর্যন্ত পানি ছাড়তে বাধ্য করছে তারা উন্নত করতে পারতেন কেন করেন নাই ওনারা জানেন এই ষাট সত্তর বৎসরের জন্য কোরা কি হবে আমরা তো জান্নাতের জন্য পা আমরা তো জান্নাত চাই ওনাদের প্রস্তুতি ছিল জান্নাতের জন্য আলোচনা ছিল জান্নাতের নেশা ছিল জান্নাতের পাগল ছিল সবাই জান্নাতের দৌড় দিতেন জান্নাতের দিকে এই জন্য বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল ছিল যুবক সব প্রতিদিন সত্তর বার কাপড় চেঞ্জ হবে জান্নাতের কাজগুলো শোনার হবে ডেলি তুমি লাইফ চেঞ্জ করবে এইখান থেকে এই পর্যন্ত ডেলি চেঞ্জ হবে বেসলাট চিন ডেলি চেঞ্জ হবে প্রতি শুক্রবারে আল্লাহ পাক দাওয়াত খাওয়াবে কেমন হবে প্রতি শুক্রবার সত্তর সত্তর আই হাজার আইটেম খাবে যান দশটা শারীরিক গুণ দিবে আমাদেরকে কয়টা আল্লাহ তৌলি আদম সিত্তু নাজিরা আ একশো বিশ ফিট লম্বা সাত হাত সিনাটা চড়া আল্লাহ সৌদি দাউদ দাউদ দিবে দুনিয়ার সিঙ্গার আর কি হ্যাঁ দুনিয়া শুরু দিন থেকে সকাল পর্যন্ত সব সিঙ্গারও যদি জমা করা হয় আর সবার গলার আওয়াজও যদি এক জায়গায় জমা করা হয় তোমার গলার আওয়াজের সামনে বিন্দু হবে না বিন্দু আল্লাহ একজনকে শুধু দুনিয়াতে আওয়াজ দিছেন সৌতা দাউদ দাউদ আলহামের আওয়াজ ওই আওয়াজ তোমাকে দিবে হুম আলা কুলুকি মুহাম্মদ আমাদের নবীজির اخلاق হবে কওয়াত মুসা মুসা আলাইহিস সালামের শক্তি হবে মিলাদা ঈসা ঈসা আলাইহিস সালামের মত 33 বছর বয়সের ফাটন্ত তো যৌবন হবে কওয়াত মিয়াতুর রাজুল 100 পুরুষের যৌবন শক্তি হবে কত 100 100 পুরুষের যৌবন শক্তি জুরদুন মুরদুন মুখ হালুন দাড়ি থাকবে না মোশ থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে আজকে দাড়ি দিছে জান্নাতে যাওয়ার জন্য করার জন্য না বিশ্বাস হয় না দাড়ি দেখায় জান্নাতে যাবে ওই জিজ্ঞাসা করে শুধু দাড়ি দেখায় দাড়ি দেখায় জান্নাতে চলে যাবে হম যদি একটা দুইটা পাকা হয় তাহলে তো কোনো কথাই নেই ইন্নাল্লা ইসলাম আল্লাহ ওই ব্যক্তিকে দেখা লজ্জা পান আজবাদ দিতে লজ্জা বোধ করেন যে ইসলামের ভিতরে দাড়িতে পাচ্ছে মহাদেসে জামান মারা গেছেন স্বপ্নে দেখছে কি ব্যবহার কই দাড়ি দেখায় পার হয়ে গেছে দাড়ি দেখায় কই আল্লাহ জিজ্ঞেস করছে কিনি আর্সৎ হাদিস মনে উঠছে যে কিচ্ছু নিয়ে আসি না পাকা দাড়ি নিয়ে আসি আল্লাহ রাগ হয়ে জিজ্ঞাসা করছে পাকা দাড়ি বলছে আপনি কি বলেন নাই পাকা দাঁড়িয়ে দেখলে লজ্জা পান নইলে আমাদের নবীর নবীজির থেকে আমরা শুনলাম তো শুনলাম কি কইরা আল্লাহ হাইসা দিয়া বসে সত্য শুনছ আমিও সত্য বলছি মাফ কইরা দিলাম তো মাফ করে দিলাম কে মাফ করছে দাড়ি দিছে জান্নাতে যাওয়ার প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে দুনিয়াতে যেরকম প্রতি শুক্রবারে জান্নাতে দিদার আল্লাহ দাওয়াত খাওয়াবে দিদার হবে দিদার প্রত্যেকের সাথে আল্লাহর নাম দোরা দৌড়া ডাইকাডাই কথা থাকবে কয়েক কুঠি আইটেম হবে আল্লাহ জান এখনই মরতে মনে চায় আল্লাহ দাওয়াত খাওয়াবে কত কুটি আইটেম হবে আল্লাহ জানে ছয় দিন দুই ভাবে পান করবে খাদেম পান করায় দিবে নাহলে নিজে পান করবে সপ্তম দিন যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে আল্লাহর কুদরতি হাত দিয়া পান করায় কেমন মজা হবে আল্লাহ কাপড় পড়াবে খুশবু লাগাবে আসার সময় গিফট দিবে গিফট পুরস্কার দিবে এই জন্য কিতাবে আছে জান্নাতিরা সকালে বলবে ইন্তালিকো বিনা ইলা বাইদাচ সকালে বাইদাজে নিয়ে যাও বিকালে বাইদাখে নিয়ে যাও এক একটা দূরে দূরে নিয়ে আস পবিত্র বানায় রাখছে না যাদের থুতু সাত সমুদ্রের পানিকে মিঠা বানায় ফেলে লাউ বাজাগা সাবাতি আবহুরুল্লাহ সারা আজবা শুধু মিঠানা চার ধরনের সুগেরান এরকম বাহির হবে যে সারা দুনিয়া মাতাল হয়ে যাবে আল্লাহ রসুল বলছেন বলো এইবার ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা কিস কেমন মজা মনে হয় দুই চার দশ বছর না আদিসি আছে সর্বশেষ যে জান্নাতে যাবে ও জান্নাতের স্ত্রী দিকে ৪০ বছর খালি তাকায় থাকবে পরে মুখা দিয়ে হুশ হوشিলাবে বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই চল ভিতরে দেখাই ঘুরে কাহিনী ধরে বল শুধু দেখেই থাকবি আল্লাহ বানায় রাখছে শুধু শুধু তো কোরআন বলেন নাই ফালা তাআলা মুনাফসুম্মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জসাআ বিমা কানু জানো না তোমার বিনোদনের জন্য কি বানায় রাখছি তোমার চোখের শীতলতার জন্য কি বানায় প্রত্যেকের জান্নাতে সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে মন্ত্রী পরিষদ জান্নাতে একটা গেট থাকবে বিশেষ হুর আসার জন্য হরুল আইন যে হুরদের রাজা কিন্তু দুনিয়ার বোনরা সমস্ত ওই আইন হুরুল আইনেরও রাজা হবে রানী হবে রানী এরো রানী হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি রুদ্বি জাল্লা হম সত্য এটাই